শিরোনাম: আমি শ্রেষ্ঠ। আমি আদেশ মানি না, আমি চিরস্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমিই সঠিক, কেবল আমিই সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রবল আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু হায়নে গাইলে সদা হন্য। আমি শৃঙ্খলা মানি না, মৃত্যু চিনি না, আমি জ্বলা আগুন, আমি নিভতে জানি না। তোমার দাসত্ব আমার রাজত্ব, ফুঁকে ফুঁকে মর ওহে বিশ্বাসঘাতক। আমারই আদালত, আমি বিচারক, হত্যা করি কাঁপি না আমি স্বর্গমর্গ, আমি হত্যা করি কাঁপি না আমি স্বর্গমর্গ। এই আগুনের খেলায় রক্তের নেশাই আমি মুসাফির, আমি মুসাফির। বিশ্বাস ভাঙে কাছেরে মানুষ, রক্ত পিপাসু হিংস্র হায়না আমি, আমি মুসাফির, আমি মুসাফির। বিশ্বাস ভাঙে কাছেরে মানুষ, ভালোবাসা কই উঠছে ফানুস, করি চিরযুদ্ধ আমি মুসাফির। এই পৃথিবীতে সবাই টাকার পাগল, কেউ কারো ভালো চায় না, সবাই স্বার্থপর, কেউ কারো আপন নয়, সবাই লোভী। আমার পথ, আমার নিয়ম, আমার মতো। আমি বলি আমি, আমি করি ধ্বংস, আমি হিংস্র, আমি বাঘ, শক্তিতে আমি অসং, আমি যা চাই তাই করি, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। আমার কথা, আমার ভাবনা, অন্য কারো নয় প্রয়োজন। আমি এক বিদ্রোহী, যুদ্ধে নামি সামনে। সব শৃঙ্খলা ভাঙি, নেই কোনো বাধা, নেই কোনো কাঁটা চামচ। আমি সত্যপুরের যোদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে বেঠিক পৃথিবীকে বদলায়, এনে দেই ন্যায়ের সূর্যোদয়। আমি বলি, আমি করি ধ্বংস, আমি হিংস্র, আমি বাঘ, আমি শক্তিতে অসং, আমি যা চাই তাই করি, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। আমার কথা, আমার ভাবনা, অন্য কারো নয় প্রয়োজন। আমি শ্রেষ্ঠ, আমি সঠিক, আমার সঙ্গে সত্য মিথ্যার কোনো অধিকার নাই। আমার চলার পথে বাধা দেওয়ার মতো কেউ নাই। আমি নিজের জীবনের রাজা। আমি বলি আমি, আমি করি ধ্বংস, আমি হিংস্র, আমি বাঘ, আমি শক্তিতে অসং, আমি যা চাই আমি তাই করি, আমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। আমার কথা, আমার ভাবনা নয় কারো প্রয়োজন। আমি আদেশ মানি না, আমি চিরস্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন। আমি একা, আমার পাশে কেউ নেই, কিন্তু আমি পরাজিত নয়। আমি সত্যের সঙ্গে আছি এবং চিরদিন থাকবো। আমার সাহস আমার শক্তি, আমি কখনো হার মানি না।